রং বরসে ভীগে চুনর ওয়ালি রং বরসে।
আমরা আর কি হোলি খেলছি, এই যে এই হচ্ছে হোলি খেলা, এই হচ্ছে হোলি খেলা। Happy Holi guys, happy Holi.
भैया हगने गया है।
Hello everyone, it's your Monotosh. জানি আজকে চিনতে পারছো না কেউ।
তোর আওয়াজ থাকবে না, চাপ নেই ভাই, অফিস আছে।
সকলকে সুপ্রভাত জানিয়ে আজকের ভিডিও স্টার্ট করা যাক। তেরোই মার্চ বৃহস্পতিবার। আজকের গল্প শুরু করলাম বিধাননগর স্টেশন থেকে। কাল হোলি এবং ফারাক্কা যাওয়া, তাই মুডটা বেশ ভালো। কিছু রং কিনে নিয়ে চলে গেলাম অফিসের দিকে, কারণ আজ তো ছুটি নেই। তাই প্রথমে অফিসে পৌঁছে গেলাম এবং অফিসে পৌঁছেই দেখি এ বাবা, এখানে তো হোলি সেলিব্রেশন চলছে। তাই ঢুকে পড়লাম সেইখানে। কিন্তু দুঃখের বিষয় হলো রং নিয়ে আমি অফিসে ঢুকতে পারবো না, তাই শুধু দেখতেই গেলাম, রং আর খেলা হলো না। ঢুকেই দেখি চারিদিকে সবাই রং বদলে ফেলেছে। সত্যি বলতে অফিস ক্যাম্পাসে এরকম গ্র্যান্ড সেলিব্রেশন আমি প্রথম দেখছি, তাই বেশ ভালো লাগছে। সেলিব্রেশন দেখে বোঝাই যাচ্ছে বসন্তের রং সবার মনে ধরেছে। ইয়ে জওয়ানি হে দিওয়ানি সিনেমার বালাম পিচকারি গানটা বারবার মাথায় আসছিল। কিছুক্ষণ সেইখানে থেকে বেরিয়ে যেতে হলো।
এই পরিবেশ দেখে কার না রং খেলতে ইচ্ছে করে, কিন্তু তাও বেরঙিন হয়ে ফিরে আসার কারণ অফিস আছে, আর অফিসে তো রং খেলে ঢোকা যায় না। দেখা যাক এরপর কি হয়, বাট খুব ভালো সেলিব্রেশন হচ্ছে এখানে।
অফিস থেকে বেরোতে হয়ে গেল প্রায় মাঝরাত, কিন্তু তাই বলে কি রং খেলবো না? এই দেখো, আমরাও রং খেলা শুরু করে দিয়েছি। আফটার অল বুরানা মানো হোলি হ্যায়। এই মাঝরাতে হালকা করে রং মেখে একটু মজা করা আর কি।
হ্যাপি হোলি।
আমরা এখন অফিসে হোলি খেলা হচ্ছে, যেমন এই দেখো, ঠিক আছে, দেখে নিয়ে যাও, এরকম ভাবে এরকম রাত তিনটে বাজে, আমি ঘড়িটা বাজে।
এই ভাই ভাই রাত তিনটে, রাত তিনটে বাজে এখন। আনপসিবল ভাই, আনপসিবল।
এখন অফিস থেকে বেরোলাম রাত তিনটে বাজে, আর হালকা করে সেলিব্রেশন হলো হোলির। এইবার আমাকে ট্রেন ধরতে হবে, কারণ ফারাক্কা যাব।
এই বছর আমার বসন্তের শুরুয়াত কলকাতাতে হলেও মন আর মানছে না, তাই তাড়াতাড়ি করে ফারাক্কা যেতে হবে। এবং এই দেখো পৌঁছে গেলাম ফারাক্কাতে। কিন্তু
কিন্তু ব্যাপারটা এতটা সহজ ছিল না।
তাই তো বলি, লাইফে স্ট্রাগল না থাকলে আর কী বা থাকলো। ঘরে পৌঁছে দমদম স্টেশন থেকে শিয়ালদা যেতে হলো এবং সেইখান থেকে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের জেনারেল কম্পার্টমেন্টে।
কারণ টিকিট পাইনি। হোলির সিজন ভাই, সবাই বাড়ি যাচ্ছে আমার মতো, এবং এই দেখো ভিড়। কিন্তু আমার খুব একটা বেশি অসুবিধে হয়নি, মানে মুখ দেখে তো তাই মনে হচ্ছে। আর এই দেখো পৌঁছে গেলাম ফারাক্কা জাংশন এবং টোটো করে বাড়ির উদ্দেশ্যে রওনা। কলকাতায় গরমটা ভালোই পড়েছে, তাই কলকাতার গরমের কাছে ফারাক্কার এই গরমটা কিছুই না, মনে হচ্ছে ভেকেশনে এসেছি। যারা বাইরে থেকে দেখছো তাদের বলি, আমাদের ফারাক্কা জায়গাটাই এমন, মুড ভালো করে দেয়।
এখন ফারাক্কায় চলে এসেছি আর দেখতেই পাচ্ছ ঘরে পৌঁছে রেস্ট না নিয়ে আবার বেরিয়ে পড়েছি এবং এই অবস্থা।
ঘরে পৌঁছেই দেখি বোন তো হোলি খেলার জন্য রেডি, তাই ওর সাথে রং খেলা স্টার্ট করে দিলাম। সত্যি বলতে আমার ফারাক্কায় হোলিতে আসার সব থেকে বড় রিজন আমার বোনের সাথে রং খেলা।
রং কেমন খেললি বল?
ভালো, কালকে তো আবার খেলবো।
কালকে আবার খেলবি?
হ্যাঁ।
এইখানে দেখি একটি গ্যাং বেরিয়েছে রং লাগানোর জন্য। আমরাও ছোটবেলায় এরকম দল বেঁধে যেতাম বন্ধুদের বাড়িতে রং লাগাতে।
সকাল থেকে কেমন হোলি খেললি বল?
দারুণ।
সকালে প্রভাত ফেরি, তারপর সেইখান থেকে হোলি খেলা, মানে আবির খেলা, তারপর আবার পাড়ায় গিয়ে আবির খেলা, ভালোই চলছে তাই না?
বিষয়টা যখন মজা করার, ক্লান্তিটা ঠিক ফিল করতে পারি না, কিন্তু মায়ের ফোন পেয়ে বাড়ি যেতে হলো।
আজকে সম্ভবত দেবদোল, কালকে হোলি। আজকে যদি এই অবস্থা হয় ভেবে দেখো কাল কি হতে পারে।
পরের দিনও সকালবেলা বেরিয়ে পড়লাম হোলি খেলতে এবং দেখে নাও কি কি হয়েছিল।
कैसा लग रहा है होली खेल के?
बहुत बढ़िया।
এটা কিন্তু কোল্ড ড্রিঙ্কস।
बहुत बढ़िया।
হ্যাঁ,
ऐसा होली अभी तक नहीं खेला भाई।
অনেক দিন পর পাড়ার বেশ কিছু বন্ধুরা এক হয়েছিলাম, তাই চুটিয়ে মজা করে নিলাম।
रंग बरसे।
বল কেমন লাগছে হোলি খেলে?
একদম সেরা।
আমারও রং লেগেছিল কিন্তু তুলতে হয়েছে বাধ্য হয়ে, কিছু করার নেই।
আমাকে তো রং লাগিয়ে দিল।
রং তো লাগাবে, নিজে থোড়ি রং লাগায় মানুষ, আর কি করা যাবে। Happy Holi.
Happy Holi guys.
রঙ বরসে ভিগে চুনর ওয়ালি রঙ বরসে। এতক্ষণে হোলি খেলা কমপ্লিট হলো, তিনটের কাছাকাছি বাজে।
ভালোই হলো এবার হোলি খেলাটা, খারাপ হয়নি, দেখে আশা করি বোঝাই যাচ্ছে।
হ্যাঁ, হোলি শেষ, ছুটিও শেষ, তাই আবার কাজে ফেরার পালা। দিনগুলো শেষ হয়ে গেলেও স্মৃতিগুলো কিন্তু এই ভিডিওতে এবং মনে থেকে যাবে। আর তোমাদের আমি এই গল্পটি শোনাচ্ছি ট্রেনে বসে বসে। মনটা আজ একটু ভারী, কিন্তু কিছু করার নেই, এইটাই তো নিয়ম। সব শেষে এইটাই বলবো, আজকের গল্পটি যদি ভালো লেগে থাকে লাইক করে দিতে পারেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো এবং শেয়ার করবেন। আর হ্যাঁ, নতুন হলে অবশ্যই ফলো বা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। হ্যাঁ, আজকে যাই, আবার নতুন কোনো দিনে নতুন কোনো গল্প, নতুন কোনো জার্নি নিয়ে ফিরে আসবো। বাই।
না না, ওকে আমি বললাম, ফোন করেছি, कहाँ है तू, बाहर निकल, भैया हगने गया है।
ये कितना हकता है भाई बेटा, ये बता, ये कितना हकता है।